কেন মারেফত লিখতে পাঁচ অক্ষরের প্রয়োজন হলো? এর ব্যাখ্যা কি? সর্বপ্রথম মারেফত আল্লাহ পাক রব্বুল আলামিন কার কাছে ন্যস্ত করিয়াছিলেন? ইনসান একবার মান সত্য শরীয়ত, শোনো ভাই ইনসান একবার মান সত্য শরীয়ত। ছোট গানের সময় ছোট বাজাও। বেলগায়ে বেকিনে যবে অদৃশ্যে বিশ্বাস করিবে, তবেই তো মুসলমান হবে এই সকলের মন। বেলগায়ে বেকিনে যবে অদৃশ্যে বিশ্বাস করিবে, তবেই তো মুসলমান হবে এই সকলের মন। ইমান বিহীন আমল করা ভূতের বেগার কেটে মরা, ইমান বিহীন আমল করা ভূতের বেগার কেটে মরা, হইতে পারবে না ওরা রাসূলের উম্মত কোনদিন, হইতে পারবে না এরা রাসূলের উম্মত। শোনো ভাই ইনসান একবার মান সত্য শরীয়ত, শোনো ভাই ইনসান একবার মান সত্য শরীয়ত। বন্ধুগণ, গানই কথা, কথাই গান। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত।
অর্থাৎ যারা অদৃশ্য, তোমরা অদৃশ্যের উপর বিশ্বাস করো এবং সালাত কায়েম করো। এর ব্যাখ্যায় তাফসীর কারকগণ, কোরআন হাদিস বিশারদগণ উল্লেখ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদিও আমরা চর্মচৌকে দেখি না, তথাপি আমাদের বিশ্বাস করতে হবে তিনি অদৃশ্য অবস্থায় আছেন, তিনি গায়েব অবস্থায় আছেন। গায়েবের বাংলাই হলো অদৃশ্য, যাহা চৌকে দেখা যায় না, পঞ্চ ইন্দ্রিয় ধারায় অনুভব হয় না, যে শক্তি পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভবের বাহিরে, এমন শক্তির উপর বিশ্বাস স্থাপন করতে হবে। জান্নাত জাহান্নাম বিশ্বাস করতে হবে, পরকালের উপর বিশ্বাস করতে হবে, ফেরেশতাদের উপর বিশ্বাস করতে হবে। এইরকম পূর্ববর্তী নবীগণ এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন এবং অন্যান্য নবীদের উপরে যে আসমানি কিতাব সমূহ নাজিল করেছিলেন, এইগুলি যদিও আমরা দেখি নাই, কোরআন দেখেছি, অন্যান্য কিতাব আমাদের বেলায় নাই, তথাপি এইগুলি আল্লাহর বাণী, এইগুলির উপর বিশ্বাস স্থাপন করতে হবে আগে, তারপরে নামাজ পড়তে হবে। রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আল্লাহ প্রাপ্ত রাসূল, এর উপর বিশ্বাস করতে হবে, সাক্ষ্য দিতে হবে, রসুলকে সর্বগুণে মানতে হবে। যদি কেউ রাসূলুল্লাহকে সর্বগুণে না মানে, কিছু মানে কিছু না মানে, তাহলে সে পূর্ণ ইমানদার হতে পারবে না। সে যতই ইবাদত করুক, যতই পরহেজগারি দেখাক না কেন, যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই তাসবিহ তাহলিল পড়ুক, তার সমস্ত ইবাদত পণ্ড হবে যদি সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বগুণে না মানে। তাই আমার এই গানের ভিতরে বলা, বেলগায়েব একই নে যবে অদৃশ্যে বিশ্বাস করিবে, তবেই তো মুসলমান হবে এই সকলের মত। ইমানবিহীন আমল করা ভূতের বেগার খেটে মরা, ইমানবিহীন আমল করা ভূতের বেগার কেটে মরা, হইতে পারবে না এরা রাসূলের উম্মত। শুনো ভাই ইনসান, একবার মান সত্য শরীয়ত। শুনো ভাই ইনসান, একবার মান সত্য শরীয়ত। মাতা পিতা যার ঘরে জীবিত এই সংসারে, সেবা করলে তাদের রে বাড়িবে ইজ্জত। মাতা পিতা যার ঘরে জীবিত এই সংসারে, সেবা করলে তাদের রে বাড়িবে ইজ্জত। দেখো রে ভাই হাদিস কুলে জান্নাত মায়ের চরণ তলে। দেখো রে ভাই হাদিস কুলে জান্নাত মায়ের চরণ তলে রাখিয়াছেন জুল জালালে। এ নিখিলে মা বাবাই হলেন শ্রেষ্ঠ সম্পদ। শুনো ভাই ইনসান, একবার মান সত্য শরীয়ত। শুনো ভাই ইনসান, একবার মান সত্য শরীয়ত। বাউল অলিদ মিয়ায় কয়, দিলে রাখো খোদার ভয়, পেয়ে যাবে নিশ্চয় সোজা সরল পথ। বাউল অলিদ মিয়ায় কয়, দিলে রাখো খোদার ভয়, পেয়ে যাবে নিশ্চয় সোজা সরল পথ। ত্রিজগতে সৃষ্টি যত সব তার তাসবিহ পাঠে রত।
ত্রিজগতে সৃষ্টি যত সব তার তাসবিহ পাঠে রত, তুই কেন বেকুবের মতো হইলে অসৎ রে মন, তুই কেন বেকুবের মতো হইলে অসৎ। শোনো ভাই ইনসান একবার মান সত্য শরীয়ত, শোনো ভাই ইনসান একবার মান সত্য শরীয়ত। ধৈর্য ধরে নীরব থাকবেন শ্রোতা বন্ধুগণ, আজ আসরে পেয়েছি একজন ভাবের মহাজন, মারিফতের কিছু কথা করব উত্থাপন বন্ধু হে। বাহ, ধন্যবাদ। রাত্র অধিক হয়ে গেছে, তাই অতিরিক্ত ভূমিকা না করে আমি সর্বপ্রথম জানতে চাই মারেফত, মিম আইন রা ফা তা, মারেফত। এই মারেফত লিখতে আরবি পাঁচটি হরফের প্রয়োজন হয়েছে। আমি জানবো মারেফত লিখতে যে পাঁচটি হরফের প্রয়োজন, যে পাঁচ অক্ষর দিয়ে মারেফত লেখা হয়। আস্তে আস্তে বন্ধুগণ আস্তে, এর ভিতরে কোনো রহস্য আছে না নাই? যদি থাকে আপনি দয়া করে আমাদেরকে বলবেন মারেফত লিখতে যে পাঁচ অক্ষর ব্যবহৃত হয়েছে এর রহস্য কি, এর কারণ কি, এর ভেদ কি? কেন মারেফত লিখতে পাঁচ অক্ষরের প্রয়োজন হলো, এর ব্যাখ্যা কি? এক নাম্বার জিজ্ঞাসা, আমার আর একটু জানা দরকার যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই জগৎকে সৃষ্টি করে সর্বপ্রথম ইলমে মারেফত আল্লাহ জাল্লা শানহু কার কাছে ন্যস্ত করেছিলেন? সর্বপ্রথম মারেফত আল্লাহ পাক রব্বুল আলামিন কার কাছে ন্যস্ত করিয়াছিলেন?
যদি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাস নূর দিয়ে তৈরি করে ইনার কাছেই সমস্ত এলেম দিয়েছিলেন, তার মধ্যে মারেফতও ছিল, এতে আমার কোনো দ্বিমত নাই। তবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জাহেরি অবস্থায় আবির্ভাব হয়েছেন দেড় হাজার বছর পূর্বে। এর আগে তিনি জাহের হন নাই, গোপনীয় অবস্থায় ছিলেন। যেহেতু অদৃশ্য অবস্থায়, গোপনীয় অবস্থায় ছিলেন, সেহেতু এটা আলোচ্য বিষয় নয়। হুজুর পৃথিবীতে আসার আগেও তো মানুষ যারা ছিলেন, বড় বড় জ্ঞানী গুণী ছিলেন, ওলি আল্লাহগণ ছিলেন, তাদের কাছেও তো মারেফত ছিল। এই কারণে আমার জিজ্ঞাসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের পাককে কি দিলেন বা না দিলেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি পৃথিবী সৃষ্টি করার পরে মানুষ সৃষ্টি করে সর্বপ্রথম আল্লাহ পাক এই মারেফত কাকে দান করেছিলেন? আর এই যে মারেফত লিখতে পাঁচ অক্ষরের ব্যবহার হইল, এর ভেদ কি, এর শান নজুল কি? এই দুটি কথাই আজকের মঞ্চে সর্বপ্রথম আমি আপনার কাছে জানতে চাই। বিশ্বাস রাখো সবার দিলে, নবীর পবিত্র দলিলে, ঘটিবে সবার কপালে তারই সাফায়াত। শুনো ভাই ইনসান, একবার মান সত্য শরীয়ত। শুনো ভাই ইনসান, একবার মান সত্য শরীয়ত। শুনো ভাই ইনসান, একবার মান সত্য শরীয়ত।
Channel Karbala সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।